Welcome back to my channel বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে যাদের কন্টেন্ট আমি ইউজ করছি তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি।
लेकिन एक सेकंड।
No, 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 no.
लेकिन एक सेकंड। लेकिन एक सेकंड।
No, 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 no.
लेकिन एक सेकंड।
No, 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 no.
हे प्रभु,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
लेकिन एक सेकंड।
No, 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 no.
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हे प्रभु,
No, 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 no.
এই পাশের বাড়ির বৌদিরা এত ফোন করে কেন গো? আর তোমার এত ফোন করে কি করতে?
আমি জানি।
দাঁড়াও, আমি লাউডে দিই, কি বলে শুনবো। হ্যালো
হ্যালো বৌদি।
হ্যাঁ ঠাকুরপো, বলছি তোমার ফোন লাউডে দেওয়া নেই তো?
না না, লাউডে নেই।
তোমার আশেপাশে কেউ নেই তো? তোমার সঙ্গে একটা জরুরি কথা আছে।
হ্যাঁ বৌদি বলো।
তুমি না বাবা হচ্ছ।
এই আমি মা হচ্ছে, তুমি কি করে জানলে? আমি তো আমার বরের সারপ্রাইজ দিতে আইছি।
তাই তুমিও মা হচ্ছ, আমিও না মা হচ্ছি।
আর আমি বাবা।
এই কি বলো তুমি?
সবাই জানবে না, এটা কি লুকানোর কথা নাকি? যাও মিষ্টি নিয়ে আসো, মিষ্টি খাবো, যাও। আমার মুখ মিষ্টি করবা।
ও বৌদি।
হ্যাঁ বলো।
তুমি কি সত্যি সত্যি মা হচ্ছ?
হ্যাঁ, আমি সত্যি সত্যি মা হচ্ছি, আর তুমি বাবা হচ্ছ। সন্ধ্যাবেলায় আসো, আমি মিষ্টি আনতে যাচ্ছি, তোমাকে মিষ্টি মুখ করাবো।
এই তোমার একটা ছবি পাঠাও তো তাড়াতাড়ি।
ও আমি বুঝতে পেরেছি, তুমি এখন তাস খেলছো তাই না? তাই তোমার কাছে এখন রানী নেই বলে তুমি আমার ছবি চাচ্ছ।
আরে পুরো কথাটা শোনো, হানি ভাই আজকে বেশি মাল খাই ফেলেছে, তাই তোমার ছবি দেখায় বমি করাবো।
চল চল, আজকেও তুমি গেলে, আজকে আমার হাতে তোমার কেউ বাঁচাতে পারবে না। আজকে তোমার একদিন কি আমার একদিন।
এই তুই শুরু করেছিস কি? ভুলেও তুই বৌমার গায়ে হাত দিবি না।
বাবা তুমি জানো না এ কি করেছে? তুমি যদি জানো না তাহলে তুমি আগে মারবে। এ মোবাইল ভেঙে দিয়েছে।
ফোন ভেঙেছে তো কি হয়েছে, আবার একটা নতুন ফোন চলে আসবে। কিন্তু আমার এত সুন্দর বৌমাকে কি আর খুঁজে পাবো? বৌমা তুমি ঘরে যাও। দেখি মেয়েটাকে একটা ফোন করি, অনেকদিন ফোন করা হয় না। যা বাবা, ফোনটা তো এখানে রেখেছিলাম, কোথায় গেল?
রুকো যারা, সবার করো।
কই এখানে তো নেই, ফোনটা গেল কোথায়?
আরে বাবা কি করছো?
আরে খোকা, আমার মোবাইলটা দেখেছিস?
আরে তোমার মোবাইলটাই তো ভেঙেছে।
হ্যাঁ, আমার মোবাইলটাই ভেঙেছে। দাঁড়া, ওর একদিন আমার একদিন। কি রে, আমার মোবাইলটাই তুই পেয়েছিলিস? হ্যাঁ, ভাঙার জন্য? হ্যাঁ, আর কোনো মোবাইল তোর চোখে পড়লো না, শেষে আমার মোবাইলটাই ভাঙলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ভাই, মারও তো বয়স হচ্ছে, আমিও একা সংসার সামলাতে পারি না। তুমিও একটা বিয়ে থাওয়া করো নাকি? তোমার বিয়ের ফুল আর কবে ফুটবে?
আমারও বিয়ের ফুল ফুটিল বৌদি, কিন্তু পাড়ার কাকিমারা ভোরবেলা হাঁটতে এসি মনে হয় ও ফুলও তুলিনি চলে গেছে। ও গাছে মনে হয় আর ফুল ফুটবে না বৌদি।
হ্যাঁ দাদা, রান্না বান্না কেমন হয়েছে?
খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে দাদা, খুব ভালো হয়েছে।
তা দাদা বলছিলাম আপনি কোন পক্ষের?
আমি তো ছেলে পক্ষের।
সে আপনি খাচ্ছেন খাবেন, পেট ভরেই খাবেন, কিন্তু এইটা আমার ছেলের অন্নপ্রাশন। ঠিক আছে, আপনি পেট ভরে খান।
কেমন লাগছে ভিডিওগুলো আপনাদের? ভালো লাগছে তো? যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন।
No, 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 no.
বাবা, আমি বিয়ে করব।
আমি তো অন্ধ মা, কি করে তোর জন্য ছেলে দেখবো? তাছাড়া তোর বিয়ের জন্য এত টাকা আমি পাবো কোথায়?
তুমি একটা কাজ করো না বাবা, একটা লটারি ছাড়ো, 100 টাকা করে টিকিট হবে, 1000টা টিকিট থাকবে, একটাই পুরস্কার থাকবে, সেটা আমি, যে জিতবে সে আমাকে পাবে। তাহলে আর তোমাকে কষ্ট করে ছেলেও খুঁজতে হবে না, টাকারও চিন্তা করতে হবে না।
ঠিক বলেছিস সুমনা, 1000টা টিকিট 100 টাকা করে হলে অনেক টাকা হবে। চল আজই লটারির টিকিট ছাপিয়ে বিক্রি করবো। আর টিকিট টিকিট মাত্র 100 টাকা, যার প্রথম পুরস্কার আমার মেয়ে সুমনা, যে ভাগ্যবান জিতবে।
বাবা, তুমি এই গোগাকে টিকিট দিও না, বাই চান্স বেঁধে গেলে একে কিন্তু আমি বিয়ে করতে পারবো না।
ভুল হচ্ছে, লটারির টিকিট সকলেই কাটতে পারে, দাও টিকিটটা গোগাকে দাও।
আরে আরে তুই চিন্তা করিস না মা, দেখবি এই গোগার লটারিতে তুই বাঁধবি না।
দাঁড়ান, এত সুন্দর একটা মেয়েকে লটারিতে লাগিয়েছে, এই নিন আমি টাকা দিচ্ছি, সমস্ত লটারির টিকিট আমাকে দিয়ে দিন। এতগুলো টিকিট যখন আমি নিয়ে নিলাম তাহলে খেলার আর কোনো দরকার নেই, আপনার মেয়েকে আমি নিয়ে চলে যাচ্ছি।
চলুন।
দাঁড়ান স্যার, খেলা হবে, এর আগে উনি অনেক টিকিট বিক্রি করেছে।
প্রধান ম্যাডাম, আমি দেখেছি আপনার স্বামীও কিন্তু এই টিকিট কিনেছে। আপনার স্বামীর টিকিটে যদি এই মেয়েটা বেঁধে যায় কি হবে ভেবে দেখেছেন?
আমি একজন পঞ্চায়েত প্রধান হয়ে কখনোই বেআইনি কাজ হতে দেবো না। খেলা হবে, তাতে যদি আমার স্বামীর লটারিতে সুমনা বাদ আমি সতীনের ঘর করব।
আরে গোগাও লটারি কিনেছে।
এই তুমি নাকি সুমনার লটারি কিনেছো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
যদি বেঁধে যায় আমি কি সতীনের ঘর করব?
আরে তুমি চাপ নিচ্ছ কেন? ঠিক আছে, এই টিকিটটাতে সন্দেহ হচ্ছে তো আমি ওই গোগার সাথে টিকিটটা পাল্টে নিচ্ছি। এই গোগা, এদিকে শোন তো, পাল্টে নিচ্ছি। দেখি তোর কত নাম্বার? 303। এই নাম্বারটা ভালো না, এটা নেই, এটা নেই, এটা ভালো। আরে তুমি ভিডিও করছো কেন? চলো।
নমস্কার, শুরু হচ্ছে লটারি প্রতিযোগিতা। এখানে 10,000 লটারি আছে। সুমনা চোখ বন্ধ করে যেটা তুলবে সেই ভাগ্যবান সুমনাকে বিয়ে করবে।
আমার নাম্বার উঠবে।
না, আমার নাম্বার উঠবে।
এসো।
ম্যাম একটা তুলবো?
যে কোনো একটা তুলো।
এই নিন।
দেখি কত নম্বর তুলেছো। 303।
কে রে বাবা, 303? এটা আমার নাম্বার। হ্যাঁ সুমনা, আমার নাম্বার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খুব আনন্দ হচ্ছে না?
ম্যাডাম খেলার স্বাদ মিটেছে তো, এবার সতীনকে নিয়ে ঘরে চলে যান।
দাঁড়ান, সুমনা গোগাকেই বিয়ে করবে।
না, আমি এই গোগাকে বিয়ে করতে পারবো না, টিকিটটা তো আপনার স্বামীর।
টিকিটটা আমার স্বামীর। এই ভিডিওটা দেখো তো।
303, এই নাম্বারটা ভালো না, এটা নেই।
একজন প্রধান হয়ে আমি বেআইনি কাজ বরদাস্ত করব না।
रुको जरा, सबर करो।
তুমি আমার জন্য জীবনে কি এমন করছো?
কি করছি তাহলে শোনো, তুমি কারোর জন্য তোমার নিজের বাড়িঘর ছেড়ে আসতে পারবা? অন্য বাড়ির সব নিয়ম কানুন মেনে চলতে পারবা? 24টা ঘন্টা সবার সেবা যত্ন করার পরেও তাদের খোঁচা মারা কথা সহ্য করতে পারবা? এগুলা যে ভুল সেগুলো জেনেও তুমি মেনে নিতে পারবা? অন্যের জন্য তোমার নিজের শখ পছন্দ ওগুলো ত্যাগ করতে পারবা? এগুলো আমি সবই তোমার জন্য করছি। তাই এই কথাটা বলার আগে অন্তত একবার ভেবে নিবা।
ম্যাডাম আপনি কি করেন? আমি কিছুই করি না। তাও আমি সকাল 6টায় উঠি, উঠে রান্না করি, ঘর ঝাড় দেই, বাচ্চাকে খাওয়াই, সবাইকে খাবার দেই, তারপর আবার দুপুরে রান্না করি, তারপর বাচ্চাকে স্নান করাই, বাচ্চার দেখভাল করি, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করি, সবকিছুই করি। বিকালে আবার রান্না করি, সন্ধ্যায় আবার সবাইকে চা দেই। এত কিছু করার পরও আমি কিছুই করি না। আমি তো শুধু মোবাইল দেখি। আপনারা এই যেমন দেখতেছেন যে আমি মোবাইল দেখি, আমি শুধু মোবাইলেই দেখি, আমি তো কিছুই করি না, সারাদিন শুধু মোবাইলেই দেখি। আর বাকি যে ঘরের কাজগুলো আছে ওগুলো ভূতে এসে করে দিয়ে যায়, আমি কিছুই করি না। শ্বশুর বাড়ির লোকেরা সবসময় একটা কথাই বলে যে তাদের চিন্তা ভাবনা শুধু তাদের মেয়েরাই করে, ছেলের বউ না। তাহলে একটা কথা মন দিয়ে শোনেন, ওই ছেলের বউয়ের চিন্তা শুধু তার বাবা মায়েরা করে, শ্বশুর বাড়ির লোকেরা না। শাশুড়ি মা, শাশুড়ি মা, তাড়াতাড়ি চলেন, পাশের বাড়িতে ঝগড়া লাগছে।
না না, মাসের বাড়ি আমি যাই না।
কি বলেন শাশুড়ি মা, সেই ঝগড়া লাগছে, চলেন চলেন।
না না, আমি যাবো না, তুমি যাও।
কেন শাশুড়ি মা, আপনি না ঝগড়া লাগলে সবাই রাগে যান?
रुको जरा।
কিছুক্ষণ আগে তো আমি গেছিলাম, লাগাই দিয়ে আইছি ঝগড়া।